বাবা গো।
It's the motherfucking D O double G.
সেটা আম পাচ্ছে, যাই একটু সাহায্য করি। কি করছো তুমি?
করে দাঁড়াচ্ছি, দেখতে পাচ্ছ না? আম পাড়ছি।
না দাদা, আমি পেরে দিচ্ছি, আমি পেরে দিচ্ছি, দাঁড়া।
না না, আমি করে নিচ্ছি।
বাইরে চলো, বাইরে চলো।
এমন এমন ডাক্তার সাহেব কি হয়েছে ওকে বলো।
ওর অনেক বড় রোগ হয়ে গেছে, ওরা একদিন এক একটা ইন্দ্রিয় কাজ করবে না। যেমন কি একদিন চোখে দেখতে পাবে না, তারপরের দিন কানে শুনতে পাবে না, এক একদিন এমন হবে আর বাবা হয়ে যাবে। আমি ফিসটা দিয়ে চলে যাই।
ঠিক আছে, দাঁড়াও দেখছি।
ভালো।
মা, মা, আমি কিছু দেখতে পাচ্ছি না মা।
देखा आपने लापरवाही का नतीजा है।
হুম,
আমার ভুল হচ্ছে। हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। लेंटी ये देखिए, गामछा क्या हुआ?
আমাকে একটু ওষুধের দোকানে নিয়ে যেতে পারবে? এখন আর এই জগতে কেউ নাই, সবাই স্বার্থপর, কেউ আমাকে একটু সাহায্য করছে না। কেউ কি আমাকে একটু সাহায্য করবে না? কেউ করবে না। আচ্ছা দাদা, কেউ আছেন এখানে? দাদা কেউ আছেন? দাদা একটু আমাকে ওষুধের দোকান অব্দি দিয়ে যাবেন? একটু হেল্প করুন, চোখে দেখতে পাচ্ছি না, তাই একটু বলছি দাদা একটু হেল্প করুন। দাদা কেউ দিচ্ছে না, আশেপাশে সবাইকে বলছি কেউ আসছে না, একটু হেল্প করুন দাদা।
খেপা চোদাটা এখানে দাঁড়িয়ে কি করছে একা একা? কেউ তো নেই ওখানে।
আহা, আমি পারি না আর পারি না আমি।
ও দাদা, ও দাদা, ও দাদা, শুনতে পাবো না? দাদা খেপা চোদা আছে নাকি? শুনতে পাচ্ছি?
আমাকে চা খাওয়াই
এদিকে আসো, এদিকে আসো।
ডাকছে এখন সকাল সকাল চা খাওয়া।
দোকানের দিকে যাচ্ছ তো, আমার জন্য একটু চিনি এনে দেবে তো?
হ্যাঁ চা? না না, চা এখন আমি খাবো না।
আরে চা খাওয়ার কথা বলছি না, আমাকে চিনি এনে দাও চিনির দোকান থেকে।
কি তো জোরে বড় শুনতে পাচ্ছি না তো।
এত জোরে বলছি তাও শুনতে পাচ্ছি না, আমাকে চিনি এনে দাও, চিনি।
কি চিড়ে? না না, সকাল সকাল আমি চিড়ে খাই না গো।
দূর, আমি বলছি চিনির কথা, এ আবার চিনির কথা বলছে, তো বড্ড জ্বালাচ্ছে তো। আর তোমাকে কিছু আনতে হবে না, যাও যাও যাও।
কি বর্ধমান যাবে আমার সঙ্গে? তো তুমি যাবে তো আমি কি করব? আমার সঙ্গে কেন যাবে? তুমি একা যাও, আমি যাব না।
আরে তোমাকে আমি যেতে বলছি, আর তোমাকে কিছু আনতে বলিনি। তুমি যাও, বেশি ইয়ে করলে মেরে ঝাঁটা দিয়ে পিটাবো।
কি ঝর্ণাতে যাবে আমার সঙ্গে? ঝর্ণায় চা যাবে? ঝর্ণাতে কি করবে? আমি যাব না, তোমার বর এসে তোমার আমাকে কেলাবে।
এই শালাকে ঝাঁটা দিয়ে মারতে হবে, তোমাকে কিছু আনতে হবে না, তুমি যাও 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 যাও।
তুই তো ভালো কথা বললাম, আবার ঝাঁটা দিয়ে মারছে। আমি যাবো না, আমি কারোর সঙ্গে যাবো না, আমি মার খাবো নাকি?
দাদা কটা বাজে?
আমাকে বাজে ছেলে বলছিস? হ্যাঁ, আমি বাজে ছেলে?
আরে দাদা, আমি বলছি কটা বাজে?
হুম, আমি তো বাজে ছেলে বলবি না, এখানে পুঁতে দেবো, এখানে পুঁতে রেখে দেবো, আমাকে বাজে ছেলে বলবি।
আরে দাদা, আমি বলছি কটা টাইম কটা বাজে?
কি বললি? কি মেনে মারবি আমাকে? যা, তোর কটা পাবো সে দেখে নিয়ে যা, তোকে পুঁতে দেবো সব কটাকে।
টাইম জিজ্ঞেস করে এসে আমাকে মেরে দিল।
আবে তুই আবার আমাকে গালাগালি দিচ্ছিস? এখনই পুঁতে দেবো, দাঁড়া।
অ্যাড্রেসটা কোন দিকে বলবো?
আঁকা মাকা মাকা আঁকা মাকা আঁকা মাকা আঁকা মাকা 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 মাকা
ওই আঁকা বাঁকা রাস্তা বলছি না, ওই সোজা রাস্তাটা কোন দিকে?
আঁকা মাকা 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 আঁকা আঁকা মাকা আঁকা আপ আঁকা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাংলা ভাষা বলবো।
আঁকা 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 শুনে নিয়ে আঁকা
দাঁড়ান দাঁড়ান, আমি অন্য কারোর কাছে জেনে নেবো।
আঁকা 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 মা আঁকা মা আঁকা মা আমার আঁকা মাকা আঁকা মাকা আঁকা মাকা মাকা আ মাকা আ মাকা মাকা আঁকা মাকা মাকা আঁকা। প্রচুর খাওয়া হয়ে গেছে আমার। আহ, আমার পাদে কোনো গন্ধ নেই, আমার তো পাদে কোনো গন্ধ নেই, কোনো গন্ধ পাচ্ছি না। মালটা ভয়েই মরে গেল অজ্ঞান হয়ে। ইয়ে।
হ্যাঁ, তার পাদা গন্ধ গন্ধ শুনে এসে আমাকে অজ্ঞান করলি তো, দাদা তুই আমি এত গন্ধ না, তুই অজ্ঞান হয়ে যাবি পুরো। দেখ দেখ কত সুন্দর
আহ হেভি গন্ধ তো, শালা একা একাই পড়ে যাচ্ছে রে, কিছুই করছে না, একা একাই অজ্ঞান হয়ে যাচ্ছে। ধুর ছোড়া মাল ভাগ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট আর এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন।
লাইক, কমেন্ট আর শেয়ার আর
উড়ে।
পুরো।